এই দেখছো শান, মাশাআল্লাহ, যে আমরা ঘুরতে আসলাম, মাশাআল্লাহ আমরা ঘুরতে আসছি গারিবালদিতে। এইখানে এই যে একটা মাছের সুন্দর পুকুর বানাইছে, এইখানে সব শান দাও, মাছের খাবার দাও, এইখান দাও, দেখো সব চলে আসছে। শাফিন মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ, তাই না শান? এটা মাছের ছোট পুকুর, দেখছো? সব চলে আসতেছে, দেখছো? সব আসতেছে জঙ্গলের ভিতর থেকে বেরিয়ে যাবে এরা। শান
আবার দাও,
আবার দিব, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে বাবা ধরবো মাছ রে।
আবার কুত্তা লাগছে, কুত্তা।
দেখি দেখি, এই যে কি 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 মাছ আসবে বাবার।
আমার কাছে দাও।
দাও দাও দাও, রুটি দাও, বাবার হাতে আসবে, বাবার হাতে নিয়ে আসি, তোমার হাতে আসবে না শান। এই যে দেখো, এই যে রুটি নিচ্ছি, বাচ্চাটা দেবো এখন। এই যে বাবার হাতে আসবে মাছ, দেখো দেখো মাছটা খাইতে আসবে, আর বাবা একটা মাছ ধরবে। এই যে রুটি এইখানে বাবার কাছে। মাছ চালাক, হাতে আসে না একেবারে, মাছ চালাক আছে শান, দেখছো? বড় মাছ আছে, ধরবো মাছটা, ধরবো। ধরতে পারি নাই, বড় মাছ আছে এটা। হ্যাঁ, আবার আসবে, আবার আসবে, বড় মাছ আসো।
মাছ সবই তুলো। ধরতে পারি নাই, গেছে। শান
Sì, a parte che non c'era nessuno che le covava, però vabbè.
মাছ,
Esatto, però.
Fish, fish, হ্যাঁ জুম করে নেওয়া না, জুম করে মাছ সব দাও। শান মাছের খাবার দিতেছে, মাশাল্লাহ সব মাছ চলে আসছে। খুব সুন্দর, খুব সুন্দর একটা পরিবেশে আজকে রৌদ্র উঠছে। শানের নিয়ে আসছে, শানও অনেক খুশি।
আচ্ছা, ওই মাছ বাবা।
খুব সুন্দর শান, দেখছো একটা বড় মাছ, একটা বড় মাছ এগুলো শান গ্রান্দে পেশে। হ্যাঁ দাও খাবার দাও, খাবার দাও শান, খাবার দিলে আসবে তো। এই তো দেখ চলে আসছে, দেখছো সব মাছ চলে আসছে, দেখছো?
হাতটা দাও।
রুটি তো শেষ করে ফেলাইছো, আর তো নাই, আর রুটি নাই, শেষ।
দাও। এটা দাও। আহা, দুই দাই। আহা, দুই দাই, দুই দাই।
সুন্দর না শান মাছ, পেশিগুলো অনেক সুন্দর তাই না?
ওইটা দাও।
লাল কালার, হলুদ কালারও আছে শান, সাদা আছে কিছু। শান দেখছো এই খাবারটি কে দিচ্ছে? আম্মু দিতেছে শানের, শানের আম্মু দিতেছে শান, এই দেখছো শেষ করে দিতেছে খাবার শান মাছের।
না, না, বেবি দেবো, বেবি।
বেবি দিবে, বেবি দিবে,
এটা।
বেবি দিবে, বেবি।
সব একসাথে দিছ, তো শেষ হয়ে যাবো গা, আর পরে দিবা কিভাবে? এখানে সব একসাথে দিয়ে দিছে।
এই
ধরো তো একটা হাত ধরো তো, ধরতে পারো কিনা দেখো তো। আহা, শানে ধরতে পারলো না।
এটা
মাছ অনেক চালাক শান। এই ধরো তো, ধরো। শানে ধরতে পারে নাই। আরেকটা ধরো, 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 ধরো। আহ, দেখছো পানিতে মাছ ধরা যায় না শান, এত সহজ নয়, কঠিন আছে।
এটা বল। আচ্ছা দাও, আচ্ছা দাও।